হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর মিনা কিচেনে তোমাদের সবাইকেই স্বাগত। সো গাইজ, আজকে মিনা কিচেনের রেসিপি হচ্ছে মুগ মোহন, যেটা অনেক রকমের সবজি দিয়ে আমি এই রেসিপিটা করেছি। ভীষণই ভালো লাগে, আর গরম গরম ভাতে থাকলে আর কোনো সবজির প্রয়োজনই হয় না। তো চলো গাইজ, আমি আজকের এই রেসিপিটা কীভাবে করছি তোমরা দেখতে থাকো। সো গাইজ দেখো, আমি এখানে এক বাটি মুগ ডাল নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী করবে। এরপরে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন আমি তেল ছাড়াই এই মুগ ডালগুলোকে সোনালি কালার করে ভেজে নিব। ওভেনের আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। তো দেখো বন্ধুরা, ডালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ভাজা করব না। এরপরে আমি এখন এই ভাজা ডালগুলোকে একটি পাত্রে রেখে দিলাম। এরপরে আমি একটা ভাজা মশলা বানাবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা আর তেজপাতা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম এক চামচ গোটা জিরা আর এক চামচ গোটা ধনিয়া। তো দেখো বন্ধুরা, এই মশলাগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে এই মশলাগুলো তুলে নিলাম। তুলে নিয়ে এখন আমি দেখো বন্ধুরা, এই মশলাগুলোকেও আমি মিক্সচারে গ্রাইন্ড করে নিলাম। এরপরে ওভেনে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জল উষ্ণ গরম হয়ে গেলে মুগ ডালগুলোকে প্রায় 2 থেকে 3 বার ভালো করে ধোয়ার পর উষ্ণ গরম জলে দিয়ে দিলাম। সো গাইস, এখন আমি ওভেনের আঁচটাকে হাই হিটে রেখে দিয়ে এই মুগ ডালগুলোকে ফুটিয়ে নিব। তো দেখো বন্ধুরা, মুগ ডালগুলো কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এটিকে কিন্তু আমি বেশি সেদ্ধ করব না, তো তোমরা দেখে বুঝতেই পারছো। এরপরে আমি দেখো বন্ধুরা, এখানে গাজর কুচি, ফুলকপি আর বিনস আমি আগে থেকে কেটে রেখেছিলাম। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়েছি সয়াবিন অয়েল। তেল গরম হয়ে গেলে এখন আমি এই ফুলকপিগুলোকে ভেজে নিব। তো দেখো বন্ধুরা, এই ফুলকপিগুলোকে আমি সোনালি করে, মানে সোনালি রঙের করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা ফুলকপিগুলোকে তুলে নিব। এরপরে বেঁচে যাওয়া তেলে আমি দেখো বন্ধুরা কেটে রাখা বিনস আর গাজর কুচি দিয়ে দিলাম। বিনস আর গাজর কুচি দিয়ে আমি মিডিয়াম আঁচে রেখে নাড়িয়ে নিচ্ছি। সো গাইজ দেখো, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবারে এখানে আমি আগে থেকে কড়াইশুঁটি নিয়েছি, এই কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। কড়াইশুঁটি আমি আগে দিইনি, যেহেতু কড়াইশুঁটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সো গাইজ দেখো, কড়াইশুঁটি দিয়ে এখন আমি নাড়িয়ে নিচ্ছি।
এইভাবে হালকা ফ্রাই করার পর এগুলোকে আমি তুলে নিব। এরপরে দেখো বন্ধুরা, ওভেনে আমি এখানে দিয়েছি আর একবার সয়াবিন অয়েল দিলাম। এবারে তেলের সাথে সামান্যখানি ঘি মিশিয়ে নিলাম। এই তেলে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি নারকেল কুচি আর কিশমিশ। ওভেনের আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, কাজু বাদামগুলো তুলে নিয়েছি। এরপরে বেঁচে যাওয়া তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি একটা চেরা তেজপাতা। তো গাইস দেখো, এখন আমি নাড়িয়ে নিচ্ছি। ভাজা মশলার গন্ধ বের হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ আদা বাটা। পরে আমি আরও 1 চামচ আদা বাটা দিয়েছিলাম। আদা বাটা দিয়ে মিডিয়াম আঁচে আমি নাড়িয়ে নিচ্ছি। সো গাইস দেখো, আদা বাটাগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন আমি এই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ মিডিয়ামে রেখে এই ভাজা সবজি দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। সো গাইস দেখো, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। সো গাইস দেখো, সব মশলা গুঁড়ো দিয়ে এখন আমি নাড়িয়ে নিচ্ছি। আর এই রেসিপিতে আমি কিন্তু হলুদ দিইনি, এখানে আমি হলুদ দেবো না। আর সামান্যখানি জল দিয়ে এখন আমি ভালো করে এই সবজিগুলোকে সাথে মিশিয়ে নিচ্ছি। সো গাইস দেখো, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখো সবজিগুলো কিন্তু বেশ সুন্দর মশলার সাথে মিশে গেছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি সেদ্ধ করা এই মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3টা চেরা কাঁচা লঙ্কা। এইবারে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে পুরো সবজি মুগ ডাল ভালো করে মিশে যায়। আর তার সাথে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা কাজু, কিশমিশ আর নারকেল কুচি। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। এবারে আমি ওভেনের আঁচটাকে হাই হিটে রেখে প্রায় 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। সো গাইজ দেখো, এখানে কিন্তু এখন এই রেসিপিটা রেডি। প্রায় 2 মিনিটের মতো ফোটানোর পর এখন আমি এই যে ভাজা মশলা আমি একটি ছাঁকনির মধ্যে রেখে দিয়ে ছেঁকে নিচ্ছি। তো গাইজ দেখো, মশলার গুঁড়োগুলো কিন্তু এই সবজিতে পড়ে গেল আর এর ফ্লেভারও কিন্তু ভীষণই ভালো হয় এই মুগমোহন রেসিপিতে। মশলার গুঁড়ো দেওয়ার পরে এবারে আমি ওভেনের আঁচটাকে নিভিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করার পর ঢাকা দিয়েও রেখে দিলাম। সো গাইজ, মুগমোহন রেসিপি রেডি। তোমরা এটা গরম গরম ভাত, লুচি, পরোটার সাথেও পরিবেশন করতে পারবে। সো গাইজ, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।